আজকে আপনাদেরকে পাহাড়ি অনেক ধরনের ব্যতিক্রম সবজি দেখাবো, যা দেখলে আপনারা অবাক হয়ে যাবেন এবং এই ধরনের সবজি আপনারা কখনো দেখেননি। এই যে দেখতে পাচ্ছেন, জল দিয়ে ধোয়া হচ্ছে সাদা সাদা ধরনের ডাঁটা, এটা এক ধরনের সবজি এবং এগুলোকে কুচি কুচি করে রান্না করে খাওয়া হয়। এইটা দেখুন, এটা এক ধরনের সবজি যেটা ডগ ভেঙে আবার এখান থেকেই গজাবে। খুব নরম খেতে, খুবই সুন্দর চমৎকার সবজি। আর এটা একটা দেখুন, এটা এক ধরনের চমৎকার সবজি এবং এটা ছিলকা তোলা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। এটাকেও রান্না করে খাওয়া হয়। এটা আর এক ধরনের সবজি, দেখুন কি সুন্দর মাটির মতো তৈরি করে পাতাগুলো খাওয়া হয়। এই যে একদম কচি পাতা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার সবজি, ব্যতিক্রম। আরও এর ধরনের সবজি দেখুন, এ দেখুন এই একটা পাহাড়ি সবজি যেটা কি সুন্দর টেপ দিয়ে একদম জমির মধ্যেই প্যাকিং করা হচ্ছে এবং এটাও খুব সুন্দর খেতে, চমৎকার সবজি। এবং এগুলো দেখতে পাচ্ছেন ছোট ছোট করে ছিলে তারপরে কুচি কুচি করে রান্না করা হয়। আর এটা এক ধরনের কি সুন্দর একদম লাল মতো মাটির নিচে এই যে গোড়াগুলো খাওয়া হয়, এটা এক ধরনের সবজি। শুধু এটা মাঠেতে হয় তা নয়, এগুলো টবেতেও ওরা চাষ করে এবং এই শেকড়গুলো খায়, খুব সুন্দর। এবং আরও বিভিন্ন ধরনের সবজি দেখতে পাচ্ছি। এটা একটা পাহাড়িয়া সবজি দেখতে পাচ্ছেন, এইভাবে বেলচাই করে তোলা হচ্ছে। এইটা একটা ধরনের সবজি, এটা দেখে পোকার মতো লাগছে, আসলে এটা পোকা নয়, এটাও এক ধরনের পাহাড়ি সবজি যেগুলো হয়তো আমরা নাম জানি না। এটা দেখছেন মূলোর মতো, কিন্তু আসলে মূলো নয়, বড় বড় হয়েছে। কি সুন্দর টেকনিক দিয়ে এবং কি সুন্দরভাবে তুলে। এটা একটা দেখুন, এইসব সবজি দেখলে সৃষ্টিকর্তা যে কত রকম সবজি বানিয়েছে, রসুনের মতো লাগছে কিন্তু রসুন নয়। এটা একটা দেখুন, মাটির নিচে থেকে তোলা হচ্ছে, এগুলো সে বাঁশ পাতার মতো লাগছে কিন্তু মাটির নিচেই শেকড়গুলো খাওয়া হচ্ছে। এটা দেখুন, এটা কিন্তু আলু নয়, মনে হচ্ছে যেন আলু। কেউ যদি এর নাম জেনে থাকে অবশ্যই বলবেন। এইটা এক ধরনের সবজি, দেখুন কচি কচি ডগের পাতাগুলোকে তুলে কি সুন্দরভাবে সাজিয়েছে। টেকনিকটা দেখুন, অসাধারণ টেকনিক। এটা দেখুন, এটা তো সবাই চেনেন, এটা হচ্ছে কচি বাঁশের গোড়া, দেখতে পাচ্ছেন, এগুলোকেও সবজি ব্যবহার করে। এটা আরেক ধরনের, ঠিক বাঁধাকপির মতো দেখতে, কিন্তু আসলে এটা বাঁধাকপি নয়, কিন্তু ওই ধরনেরই সবজিটা কি সুন্দরভাবে তুলেছেন। এটা আপনার মনে হবে যে কচুর মতো, কিন্তু আদৌ এটা কচু না, এটাও আরেক ধরনের সবজি। এটা জলের মধ্যে হয় এবং কি সুন্দরভাবে পরিষ্কার করে নিচ্ছে। এটা দেখুন, মনে হচ্ছে যেন পেঁয়াজ কলির মতো লাগছে, কিন্তু এটাও পেঁয়াজ কলির মতো, কিন্তু ভেতরে শুধু সিডটা তোলা হয়। আর এটা দেখছুন, এটা কি সুন্দর, মানে এটা যেখানে সেখানে হয় এই সবজিটা, চাষ না করলেও এটা প্যাকেটের মধ্যে ভরে নিয়েছে। এটা দেখুন, এটা একভাবে কি সুন্দর গচ্ছিতভাবে এই সবজিটাকে তোলা হয়, এই গচ্ছিত রাখা হয়, একসঙ্গে এই সবজিটা থাকে।
অসাধারণ সবজি সব দেখলে। এটা দেখুন কি সুন্দরভাবে কেটেছে এবং দেখতে খুবই সুন্দর লাগছে। এই ধরনের সবজি, পাহাড়িয়া সবজি যারা আমরা কখনোই কখনো দেখিনি, কিন্তু এটাও এক ধরনের সবজি, শুধু এটা পাহাড়েই হয়। দেখতেই পাচ্ছেন কি সুন্দর। এটা দেখুন, মনে হচ্ছে যেন পদ্ম ফুলের মতো সবজি, কিন্তু আসলে এটা পদ্ম ফুল নয়। এটারও ওই গোড়াগুলোকে তুলে এবং জলের মধ্যে ডুবে ডুবে তোলা হচ্ছে। এইটা দেখুন, এটা কি সুন্দর লাগছে সর্ষে ফুলের মতো, কিন্তু আসলে এগুলো একটা একটা করে ওই তোলা হচ্ছে খুব সুন্দর।